এই ভিডিওতে আমরা দেখব ফেসবুক মেসেঞ্জারে কিভাবে Username সেট করতে হয়, মেসেঞ্জারে ইউজারনেম কিভাবে কাজ করে এবং Username কেন ব্যবহার করবেন। আজকের ভিডিওতে খুব সহজভাবে দেখাচ্ছি। সর্বপ্রথমে আমরা আমাদের ফোন থেকে মেসেঞ্জার অ্যাপটি ওপেন করব। এরপর নিচের দিকে মেনু অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিংসে আসার পর এখানে দেখতে পারবেন Username অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর এডিট Username এখানে ক্লিক করবেন। আমি আবারও বলছি, মেসেঞ্জারে Username হলো আপনার ফেসবুক প্রোফাইল বা পেজের একটা ইউনিক নাম। সঠিক Username দিলে যে কেউ আপনাকে খুব সহজে খুঁজে পাবে। চেঞ্জ Username, এখানে আপনি আপনার মতো করে ইউজারনেমটি লিখবেন। আমি লিখলাম পলাশ। আমরা দেখতে পাচ্ছি এই ইউজারনেমটি আমরা ব্যবহার করতে পারবো না, কারণ অলরেডি কেউ একজন এই ইউজারনেমটি ব্যবহার করছে। আমরা চাইলে এরপরে আরও কিছু সংখ্যা বা লেটার অ্যাড করতে পারি। পলাশজন এই ইউজারনেমটি আমরা আমাদের ফেসবুক আইডিতে ব্যবহার করতে পারবো। এখানে সেভ অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। অবশ্যই ইউজারনেমটি আপনি আপনার নামের সাথে মিল রেখে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ইউজারনেমটি দেখতে ভালো লাগবে, কেউ সার্চ করলে তারও সুবিধা হবে। ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।